হাই করো।
না, ওগুলো দেখাস না।
হ্যালো, ইউটিউবে ভিডিও শুট হবে।
না, ওগুলো আমার ছবি ছাড়বি না।
কি মাসি রান্না হচ্ছে?
রান্না হচ্ছে।
হ্যাঁ,
মাসিদের ছবি নিবা?
শুট করছি।
হ্যাঁ,
কেমন রান্না হবে আজকে মাসি বলো?
বাঁধাকপি তরকারি হবে, ডাল হবে, ভাজা হবে, আর পাঁপড় ভাজা হবে,
হ্যাঁ, হুম হুম,
ভাত হবে।
হ্যাঁ, খুব ভালো, আজ আনন্দ হবে খুব।
খুব আনন্দ হবে আজকে।
হ্যাঁ, কাজ কদ্দূর?
এই তো কাছিয়ে গেছে।
বাহ, ভালোই।
এগুলো বার করবো।
Hello friends, welcome back to my YouTube channel Dip First Life. আজকে এসেছি আমি সামসি। আজকে বার পুজো আছে দাদার। আজকে তো সারাটা দিন বৃষ্টি হয়েছে, খুব ঠান্ডা পড়েছে, এই যে জ্যাকেট গায়ে দিয়ে এসেছি, খুব ভালো লাগছে। বাবু
লাগবে
কি লাগবে?
এই যে এগুলো
ও, কটার সময় বার পূজা শুরু হবে?
বার বোঝা সন্ধ্যায়।
বাপরে বাপরে, কি কুয়াশা, কিছু দেখা যায় না।
কোথায় বসে?
তো সন্ধ্যাতেই চলে যাব বাড়ি নাকি? একটু বার পুজোটা দেখে নি। ক্যামেরাম্যান এসছে, কে বা জানতো যে ক্যামেরাম্যান আসবে।
দেখ না পূজা রোজই তো আসে।
তো ঠিক আছে। এই ফোন চার্জ করার ব্যবস্থা আছে গো জামাই বাবু?
হ্যাঁ, আছে তো।
ফোন চার্জারটা নিয়ে আসেনি,
চার্জ করে কি করবি?
চার্জ নাই ফোনে। What happen? Naughty boy, naughty kids. নাম তোমার?
দীপ দাস।
কোন ক্লাসে পড়ো?
4।
তোমার নাম কি?
সুবর্ণ দাস।
কোন ক্লাসে পড়ো?
3।
3। তোমার কি নাম?
শিবু দাস।
কোন ক্লাস?
1।
এটাকে তো চিনোই, এটা তো জন্মদিনে দেখা হয়েছে। তোমার নাম কি বুনু?
বল বল। অপি দাস।
বলো বলো।
অপি।
অপি, বাহ কিউট নাম।
ওটা ডিমের নাম।